আমি চট্টগ্রাম 16 বাঁশখালীতে যেখানে আমি নির্বাচনী প্রচারণা চালাচ্ছি, আমি আমার নির্বাচনী প্রচারণাটা একেবারে কোনো বাধা বিঘ্ন ছাড়া নির্দ্বিধায় ভালোভাবে আমি প্রচারণা চালাচ্ছি আমার নির্বাচন, এবং মানুষের সাড়া আছে। মানুষ যদি সুষ্ঠুভাবে ভোট দিতে পারে, তাহলে ইনশাল্লাহ দেখবেন, আমি আশাবাদী মোমবাতির জয় হবে চট্টগ্রাম 16।
ইনশাল্লাহ।
তো ক্ষমতা এখানে দীর্ঘদিন যারা ক্ষমতায় ছিল, বিভিন্ন ওনাদের বিষয়গুলো নিয়ে আমি কথা বলছি না, ওনারা কে কি করেছেন এটা আপনারা জাতির বিবেক হিসাবে আপনারা অবশ্যই ভালো করে জানেন, আপনাদের কাছে এটা রিপোর্ট আছে। কিন্তু আমার কথা হলো, দক্ষিণ চট্টগ্রামের আপনি অন্যান্য উপজেলাগুলো দেখেন আর আমাদের বাঁশখালী উপজেলা দেখেন। বাঁশখালী উপজেলার রাস্তা, এই যে বড় রাস্তাগুলা, ভিতরে সরু রাস্তাগুলা, আমাদের পশ্চিম বাঁশখালীতে এই যে বেড়িবাঁধ, আমি এখানে আরেকটা বিষয় কথা বলি, আমি এই বেড়িবাঁধের জন্য, টেকসই বেড়িবাঁধ ছনুয়া থেকে পুকুরিয়া পর্যন্ত এই টেকসই বেড়িবাঁধের জন্য আমি দীর্ঘদিন বাঁশখালীতে আন্দোলন সংগ্রাম করেছি। এই বিষয়ে আমার সব মানুষ জানে, বিশেষ করে পশ্চিম বাঁশখালীর মানুষ এই বিষয়টা নিয়ে খুব, তাদের পক্ষ থেকে আমাকে ধন্যবাদ, মুবারকবাদ জানাই সব সময়। তো এই যে টেকসই বেড়িবাঁধ, আপনার সরকারের